আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল। তুমি দেখাও কেন আমি?
বলো।
আমি নবীজি পাগল। তুই ওকে।
আচ্ছা তাকাচ্ছি না, আচ্ছা তাকাচ্ছি না, বলো। সবাই দেখতেছে, সবাই লাইভে
আমি নবীজির পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
দেখলে দেখলে দেখলে
তোমার মনে মাদি মাদি, দুই চোখে মদিনার চোখ, তোমার মনে মাদি মাদি, তোমার মনে।
সবাই দেখতেছে, বলো।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। তোমার মনে মাদি মাদি, দুই চোখে মদিনার ছবি, তোমার মনে মাদি মাদি, ভেসে যাবে দুনিয়ার বাঁধন। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার বলবে যে বর নয়নের বাঁধন। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। এলা অন্য গজল কই, এলা অন্য গজল কই।
এই যে দেখছো, আরেকটা
ঘুম।
বলো, এখন বলো, এখন বলো, এখন বলো,
কি ঘুম, কোন গজল ঘুম?
বলো অন্য গজল।
আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
দেখতেছে, তিনজন দেখতেছে।
আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার
আরেকটা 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 কও, দেখতেছে এই যে সবাই দেখতেছে, অন্য একটা গজল বলো,
কি কম একটা কি কম কি কম যে কি কথা কম?
তোমার যেটা ভালো লাগবে এটা বলো,
যেটা ভালো লাগে
আচ্ছা,
বলো।
ভাত দিয়ে দে এক বাটি ভাত, বাটি বইরে এক বাটি
আমি চাঁদকে
আরে
দিয়ে দে।
বলি তুমি সুন্দর নয় আমার মায়ের মতো, মা যে আমার সবার সেরা গভীরতা।
ভাতের অভাব নেই, ভাত আছে। জোরে জোরে ভালো।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নয় আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নয় আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, কোনো আলো গভীরতা। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নয় আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি সুন্দর নয় আমার মায়ের মতো। মা যে আমার।
আরেকটা অনেকজন কমেন্ট করতেছে যে এই যে কমেন্ট করেছে, কমেন্ট করেছে হচ্ছে সুবহাদীপ মন্ডল, উনি রিয়েক্ট করেছে।
ভাই আমি কই ভাই, তোমরা ভাই কিছু মনে করো না ভাই, আমি জীবন প্রথম ভাই গজল করছি ভাই, কিছু মনে করো না।
হ্যাঁ, সবাই লাইভ সাপোর্ট দাও, সাবস্ক্রাইব করো।
সবাই লাইক আর সাবস্ক্রাইব সাপোর্ট করো ভাই।
আচ্ছা, তারপরে হচ্ছে ওই যে রোজ, রোজ তোমাকে কি লিখেছে জানো?
কি
উনি আরেকটা গজল গিয়ে শুনে গেছে যে ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়া, এই গজলটা শুনতে চাচ্ছে তোমার কাছে। ওই যে ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ রোজ। আর মাইনুদ্দিন তোমাকে অনেকগুলো লাইক করেছে,
আচ্ছা বলতেছি,
মাইনুদ্দিন তোমাকে অনেক লাইক করেছে। আর আরেকটা গজল শুনতে চেয়েছে ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, এটা শোনাও।
আচ্ছা বলতেছি।
এলা কে কাঁদে? এ
ওই যে পয়রা যাইয়া টাকা লাই গাড়ি জ্ঞান ফিরে না, ওই পয়রা গেছে
শোনাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আপনাদের সামনে একটা বক্তব্য বলতে চাই। কেন জানি কইছে, কেন জানি কইছে। আপনাদের সামনে আমাকে কমেন্টে বলেছে মাইনুদ্দিন, উনি বলেছে আমাকে শ্রীভুবনে গজল করতে।
হ্যাঁ,
শ্রীভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়া,
কি হয়েছে
হ্যাঁ ডর করে না, সে রেডি দেখলে তো শুনি।
ওই সাগর আকাশ বাতাস দেখবি যদি, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়া।
এটা ধরো, সামনে ধরো, সামনে ধরো। বললো যে কেউ কিছু মনে করবেন না, একটু ডিস্টার্ব হচ্ছে।
কেউ কিছু মনে করবেন না, একটু ডিস্টার্ব হচ্ছে গাইস আপনারা। এই দেখুন মানুষ চিল্লাচিল্লি করছে, তাই জন্য আমার একটু ডিস্টার্ব হচ্ছে। আমি আপনাদের কাছে হাত ধরে মাপ চাইছি, আর আপনারা দয়া করে লাইক আর সাবস্ক্রাইবটা দিয়ে দিন প্লিজ। কমেন্টে লিখেন যে কি গজল বলতে হবে। আমি আপনার সামনে হাজার হাজার করে মাপ চাচ্ছি, আমাকে মাপ করে দিন যদি বাইরে হয়ে থাকেন।
আচ্ছা, আরেকটা গজল গাও এখন, এখন আরেকটা গজল গাও, গজল গাও, গজল গাও।
এই যে উনি আমার ভিডিও করতেছে, উনি কিছু বলতেছে আপনাদের সামনে।
এখন আমাদের সামনে গোলাম রাব্বি গজল বলবে। শুধু চুপ করে থাকলেই তো হবে না, গজল বলতে হবে। সবাই অপেক্ষা করছে তোমার জন্য। এই যে
এই মাইকটা আমার হাতে ধরেন, মাইকটা দিয়ে কথা
হ্যাঁ, অনেকেই তোমার সাথে গজল, এটার কোনো কাজ নাই, গজল বলো।
আমি হাতে দেখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে একটি গজল বলতে চাই। আমি আরো দুটি নাকি তিনটি গজল বলেছি, আমি ওখানে একটি গজল বলতে চাই আপনাদের সামনে। আমি গজলটা কি যে বলবো, কি গজল আপনারা কমেন্টে বলে দেন যে আমি কি গজল বলবো,
এই যে
কমেন্টে বলে দেন আর আমি ভাবতাছি। আজান দিচ্ছে, কারণ একটু 2 মিনিট কারণ আজানটাকে মনোযোগ দিয়ে কান দিয়ে শুনিনি, তারপরে আজান যদি না শুনি আল্লাহ তাআলা নারাজ করবে। কমেন্টে দেখুন তো ক্যামেরাম্যান, কমেন্টে দেখুন যে কি কি পাঠাচ্ছে।
হ্যাঁ, কমেন্টে অনেকেই কমেন্ট করেছে তোমাকে, রোজ কমেন্ট করেছে ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ গানটি শুনতে চায়। মহিউদ্দিন মাইনুদ্দিন তোমাকে অনেকগুলো লাইক দিয়েছে এবং শুভহাদীপ মন্ডল তোমাকে বাবা দিয়েছে এবং অনেকগুলো লাইক দিয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
ভিডিও করো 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 করো। কি গজল বলবো কমেন্টে বলেন।
এটা কারটা?
বলো একটা, বলো।
হ্যাঁ,
গজল বলবো আমি এখন আপনাদের সামনে, আপনারা উপস্থিত হয়েছেন। কি গজল খান, একটু 2 সেকেন্ড মানে 2 মিনিট অপেক্ষা করেন আপনারা, আমি গজলটি বলতেছি। আর রাগ করে থাকেন বাইরে বোনেরা আমাকে মাফ করে দিন।
আমার ঘটনা মারু বেটা নাকি?
না না না, আমার আমার
মারু বেটা এটা কই?
কুরআন মধুর বাণী আমি যে তোমার আমার মন ভরে।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি
সরি ভুলে গেছি, মাফ করে দিন। কুরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শুনো মোমেন মুসলমান ভরে ডাকো আল কুরআন। তারপরে কি,
কত শান্তি পাওয়া যায়।
কত শান্তি পাওয়া যায়, ভরে ডাকো আল কুরআন। তারপর এই গজলটা হয়নি, আপনারা মাফ করে দিন। এই গজলটা হয়নি, এই গজলটা হয়নি। আমি আমার ক্যামেরাম্যানের কাছে শুনতে চেয়েছি, তাই আমি বলতেছি এই গজলটা হয়নি, একটু পরে বলতেছি। এই যে ক্যামেরাম্যান আমার ভিডিও করতেছে, তাই আমি ওনার ভিডিও করি। উনি একটা সূরা বলবে আপনাদের সামনে, উনি একটা সূরা বলবে। ক্যামেরাম্যান সূরা বলেন তো, সূরা বলেন।
আমি আচ্ছা, তুমি গজল বলতেছো না, আমি একটা সূরা বলি। সূরা শুনবে নাকি অন্য কিছু?
গজল না, সূরা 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 শুনতেছে দর্শকরা, কি সূরা শুনতেছে নাকি গজল?
গজল, গজল, সূরা।
কমেন্টে বলে দেন।
আচ্ছা, সূরাই বলি। কোরআন, পবিত্র কোরআন তেলাওয়াত, যত সূরা যত বলা হবে তালা কোরআনের আয়াত
উনি হাফেজ মাওলানা সব পারে।
যত বলা হবে তত সওয়াব পাওয়া যাবে। এবং একটি হরফে 70 গুণ বাড়িয়ে দিয়েছেন আল্লাহ তাআলা রমজান মাসে। তাহলে আমি সূরা বলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
পিছনে কেমন, পিছে কেমন,
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
একটু জোরে কথা। সরাটা আপনারা বলেন কেমন হচ্ছে কমেন্টে।
فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. صدق الله العظيم.
এখন আমি উঠে বিসমিল্লাহ করে আমি একটা গজল বলবো।